এবারে যে মানপত্রটি শ্রদ্ধেয়া মঞ্জু দাসের হাতে তুলে দেওয়া হবে, তা তুলে দেবেন জেনারেল ম্যানেজার, উত্তরবঙ্গ সংবাদ, শ্রদ্ধেয় প্রলয় কান্তি চক্রবর্তী। তার আগে সেই মানপত্রটি আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। 1979 থেকে 2025, শিলিগুড়ি বলাকা নাট্যগোষ্ঠী, সম্বর্ধনা উচ্চারণ। মাননীয়া মঞ্চকন্যা মঞ্জু দাস, শিলিগুড়ি। শ্রদ্ধেয়া, আজ আমাদের মাঝে আপনার উপস্থিতি আমাদের সকলকে আনন্দিত ও গর্বিত করেছে। আপনার দীর্ঘ কর্মময় জীবনে আপনি মঞ্চকে আলোকিত করে রেখেছেন আপনার অসাধারণ অভিনয় প্রতিভা দিয়ে। আপনি শুধু একজন অভিনেত্রী নন, আপনি আমাদের প্রেরণা, আমাদের পথ প্রদর্শক। আপনার প্রত্যেকটি চরিত্রে আপনি যে প্রাণ সঞ্চার করেছেন, তা আজও আমাদের হৃদয়ে জীবন্ত। আপনার সেই অবিস্মরণীয় অভিজ্ঞতা, অভিনয় দক্ষতা, আপনার বাচনভঙ্গির পাশাপাশি মঞ্চে আপনার অভিব্যক্তি প্রকাশের ধরনটি সব সময় অনন্য বলে পরিলক্ষিত হয়েছে, যা সবকিছুই এক একটি শিল্পকর্ম। আপনি মঞ্চকে কেবল বিনোদনের মাধ্যম হিসেবে নয়, বরং এক পবিত্র স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আপনার অভিনয় জীবনের এক উজ্জ্বল অধ্যায় রচিত হয়েছে প্রখ্যাত নাট্যকার মনোজ মিত্রের নাটকে আপনার অংশগ্রহণের মাধ্যমে। কিনু কাহারের থিয়েটার, অলকানন্দার পুত্রকন্যা এবং শোভাযাত্রা এর মতো কালজয়ী সৃষ্টিতে আপনার অভিনয় আমাদের মুগ্ধ করেছে। মনোজ মিত্রের গভীর জীবনবোধ ও আপনার অনবদ্য অভিনয় মিলে মঞ্চে এক নতুন মাত্রা যোগ করেছে। এই চরিত্রগুলো সহ অন্যান্য বিভিন্ন নাটকে চরিত্রাভিনয় আজও নাট্যপ্রেমীদের মনে এক বিশেষ স্থান দখল করে আছে, যার মূলে রয়েছে আপনার অসামান্য প্রতিভা। আপনার এই দীর্ঘ যাত্রায় কত বাধা এসেছে, কত কষ্ট সহ্য করেছেন, তা হয়তো আমরা জানি না, কিন্তু সবকিছুর পরেও আপনার দৃঢ়তা, আপনার নিষ্ঠা এবং শিল্পের প্রতি আপনার ভালোবাসা আমাদের মুগ্ধ করেছে। আপনি প্রমাণ করেছেন যে শিল্পীর কোনো বয়স হয় না, শিল্প চিরন্তন। আজ।